সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি শুনলে আপনারা অনেক উপকৃত হবেন, অনেক লাভবান হবেন, শিখতে পারবেন। সম্মানিত ভাইরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে যে দোয়া নিয়ে আলোচনা করব সে দোয়াটি হচ্ছে আকীকার দোয়া, আকীকার পশু জবাইয়ের দোয়া। আমরা ধৈর্য সহকারে দয়া করে ভিডিওটি দেখব, দোয়াটি শিখব। আর একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত ভাই বোনরা, আকীকার পশু জবাইয়ের পূর্বে একটি দোয়া আছে, দোয়াটি বলাটা সুন্নাহ, দোয়াটি বলা সুন্নাহ। আমি দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দেব এবং ভিডিও ডিসক্রিপশনে দেবো, এখানে আমি দিছি, আপনারা দেখে দেখে ইনশাআল্লাহ দোয়াটি শিখে নেবেন। আমি দোয়াটি বলতেছি, আপনারা সুন্দরভাবে মনোযোগ সহকারে দোয়াটি শুনুন। আকীকার পশু জবাইয়ের পূর্বে ছুরি, পশুর গলায় ছুরি লাগানোর পূর্বে এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা হাযিহি আকিকাহ। এরপর আপনি ছেলে হলে ছেলের বাপের নাম, ছেলে এবং ছেলের বাপের নাম, মেয়ে হলে মেয়ে, মেয়ের বাপের নাম। যেমন আব্দুর রহমান ইবনে আব্দুল হালিম, অথবা বাংলায় বলেন আব্দুল হালিমের ছেলে আব্দুর রহমান, এরকম বাংলা বলবেন। ছেলে অথবা ছেলে, ছেলে আর ছেলের বাপের নাম বলবেন, সন্তান এবং সন্তানের বাপের নাম বলবেন। তারপরে দামুহা বিদামিহি ওয়ালাহমুহা বিলাহমিহি ওয়া আজমুহা বিআজমিহি ওয়া জিলদুহা বিজিলদিহি ওয়া শা'রুহা বিশা'রিহি আল্লাহুম্মা জাআলহা ফিদাআন লিইবনি মিনান নারি। তারপর বলবেন যে বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা বলে এবার পশু জবাই শুরু করবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আর যদি এতটুকু লম্বা দোয়া নাও পড়তে পারেন, এতটুকু পড়েন আল্লাহুম্মা হাযিহি আকিকা, এটা পরে আপনি অমুক ছেলে অমুকের আকিকা বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কি করবেন, জবাই শুরু করে দেবেন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।